নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। প্রথমেই পাকিস্তানের অর্ধেক কোমর ভেঙে দিল নরেন্দ্র মোদী। ত্রাহি ত্রাহি রব রটে গেছে পাকিস্তানে। পাকিস্তানের প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা নিয়ে বৈঠক করে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে আমরা তো যুক্ত নেই, আমরা খুব দুঃখিত, এইভাবে ভারতের নিরীহ মানুষের প্রাণ গেছে, আমরা কথা বলবো, আমরা প্রধানমন্ত্রীর পায়ে ধরবো, প্রয়োজনে আমরা বিশ্ব ব্যাংকে যাব। কি এমন সিদ্ধান্ত ভারত সরকারের পক্ষ থেকে নেওয়া হলো? দেখুন, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ শুধু স্বপ্ন দেখছে, তাদের রক্ত, গায়ের রক্ত টকবক করে ফুটছে, শুধু প্রতিশোধের আগুন তারা দেখতে চাইছে যে কবে পাকিস্তানকে ভারত মারবে। পাকিস্তানকে ভারত তো মারবে, কিন্তু তার আগে যেরকম ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত নরেন্দ্র মোদী নিয়েছে তাতে পাকিস্তানকে অর্ধেক শুয়ে দিয়েছে। দেখুন, এখনো পর্যন্ত একটাও বোম ভারত থেকে পাকিস্তানে গিয়ে পড়েনি, এখনো পর্যন্ত একটা মিসাইলও ভারত থেকে পাকিস্তানে গিয়ে পড়েনি, কিন্তু একজনও পাকিস্তানের রক্ত কিন্তু ঝরেনি। কিন্তু তারপরে দাঁড়িয়েও পাকিস্তানের কিন্তু মরণের দিন গোনা শুরু হয়ে গেছে, ত্রাহি ত্রাহি রব উঠে গেছে। কিন্তু কি এমন হলো? দেখুন, যেখানে দাঁড়িয়ে দু হাজার ষোলো সাল, দু হাজার উনিশ সাল বালাকোটের সার্জিক্যাল স্ট্রাইক আর এদিকে বালাকোট স্ট্রাইক, তখন দাঁড়িয়েও নরেন্দ্র মোদী কিন্তু এই সিদ্ধান্ত নেয়নি। কিন্তু তারপরে দাঁড়িয়েও যেখানে ভারতবর্ষের একজনও প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিতে পারেনি, সেই সিদ্ধান্ত কিন্তু নরেন্দ্র মোদী নিয়ে নিলেন। উনিশশো পঁয়ষট্টি সাল সেই সময় দাঁড়িয়ে উনিশশো একাত্তর সাল, পরবর্তীকালে উনিশশো তিরানব্বই সালের মুম্বাই হামলা, দু হাজার এক সালের সংসদে হামলা, দু হাজার আট সালের মুম্বাইয়ে ছাব্বিশ এগারোর সেই মুম্বাই তাজ হোটেলের সেই জঙ্গি হামলা, তারপরে দাঁড়িয়েও কিন্তু ভারত সরকার এইরকম ডিপ্লোম্যাটিক অ্যাকশন পাকিস্তানের বিরুদ্ধে নেয়নি। বলতে পারেন মানবিকতার দিক থেকে ভেবে। দু হাজার ষোলো সালে উড়ি, দু হাজার উনিশ সালে পুলওয়ামা, এটা দেখার পরেও নরেন্দ্র মোদী সেই সিদ্ধান্ত কিন্তু নেয়নি, ভেবেছে মানবিকতার খাতিরে হয়তো দেখেছে। কিন্তু কাশ্মীরের এই ঘটনার পরে যেখানে দাঁড়িয়ে হিন্দুদের গণহত্যা করা হয়েছে বেছে বেছে, এই দৃশ্য দেখার পরে যে বৈঠক নরেন্দ্র মোদী করেছিলেন, যে বৈঠকের চিত্র আমাদের সামনে এসেছিল পরিষ্কারভাবে, যেখানে দাঁড়িয়ে রাজনাথ সিং, অজিত ডোভাল, এস জয়শঙ্করকে নিয়ে প্রধানমন্ত্রী যে বৈঠক করেছিলেন, সেই ছবি দেখেই আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পেরেছিলাম যে এবারে কিছু একটা হতে চলেছে। রাজনাথ সিং পরবর্তীকালে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন যে কাউকে ছেড়ে কথা বলা হবে না, তা তো ঠিকই, তার সঙ্গে সঙ্গে যারা এটা ঘটিয়েছে শুধু তারাই নয়, তার সঙ্গে সঙ্গে পর্দার আড়ালে থেকে যারা এর মদত দিয়েছে তাদেরকেও ছেড়ে কথা বলা হবে না, অর্থাৎ পাকিস্তানের কথাই বলেছে।
এবং যে অ্যাকশন নেওয়া হবে সেটা তড়িঘড়ি নেওয়া হবে, খুব একটা বেশি দেরি করা হবে না। সুতরাং গতকালই আমরা দেখলাম যে কয়েকটি সিদ্ধান্ত ভারত সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। প্রথম হচ্ছে পাকিস্তানের সঙ্গে যে সিন্ধু চুক্তি, সেই পাকিস্তানের সাথে সেই সিন্ধু চুক্তি, সিন্ধু জল চুক্তি বাতিল করেছে ভারত সরকার। এবং কেন এই সিন্ধু জল চুক্তি বাতিল করার ফলেই পাকিস্তানে ত্রাহি ত্রাহি রব মেচে গেছে, রটে গেছে, এটা আমি আপনাদের সামনে বলবো। কিন্তু তার আগে বলি এর সঙ্গে সঙ্গে আর কি কি বাতিল করেছে। ভারতবর্ষে যে হাই কমিশনের অফিস ছিল পাকিস্তানের, সে দুটোকেই বন্ধ করে দিয়েছে। তার আগে যে পুলিশ পাহারা ছিল সব উঠিয়ে দিয়েছে, সেখানে কমিশনে যে কর্মী ছিল সেগুলোকে সব সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যে সমস্ত পাকিস্তানিরা ভারতবর্ষে ছিল তাদেরকে আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তল্পি তল্পা বেছাও আর সব পাকিস্তানে ফটো, চলো হট, কোনো দরকার নেই। তার সঙ্গে সঙ্গে সমগ্র ব্যবসায়িক বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করে দিয়েছে পাকিস্তানের সাথে। আটারি যে সীমান্ত আছে সেটাকে বন্ধ করে দিয়েছে। ওয়াগা সীমান্ত পাঞ্জাবে, যেখানে দাঁড়িয়ে দেখেছেন না, এখান থেকে ঘুরতে গেলে যেখানে এখানে ইন্ডিয়ান বিএসএফ, ওখানে পাকিস্তানের বিএসএফ যারা আছে মহড়া করে, সব বন্ধ, কোনো সম্পর্ক নেই, তোদের সাথে মুখ দেখা দেখিনি, তোরা তোদের মতো থাক। ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, নতুন যেসব ভিসা ইস্যু করা হয়েছিল সেগুলোকে স্থগিত করে দেওয়া হয়েছে। ডিপ্লোম্যাটিক এই অ্যাকশন তো নেওয়া শুরু করেছেন, কিন্তু পাকিস্তানের কাছে যেটা সব থেকে বড় ধাক্কা সেটা হচ্ছে যেটা হচ্ছে সিন্ধু জলচুক্তি। দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, পাকিকালীন পাকিস্তান প্রেসিডেন্ট ছিল আইয়ুব খান, তাদের মধ্যে এই সিন্ধু জলবন্টনের একটি চুক্তি হয় এবং এটা মধ্যস্থতা করেছিল বিশ্ব ব্যাংক। এবং এই চুক্তির ফলে তিনটে সিন্ধু নদীর তিনটে উপনদী ভারতবর্ষের দিকে থাকবে আর তিনটে উপনদী পাকিস্তানের দিকে থাকবে। কি বলা হয়েছিল? বলা হয়েছিল যে চুক্তি অনুযায়ী পূর্বাঞ্চলীয় নদী অর্থাৎ শতদ্রু, বিয়াস এবং রাভি, এই সমস্ত জল যাদের গড় বার্ষিক প্রবাহ প্রায় তিরিশ মিলিয়ন একক ফুট, সেটা ভারতে অবাধ ব্যবহারের জন্য বরাদ্দ থাকবে। আর অন্যদিকে পশ্চিমাঞ্চলীয় যে নদী আছে, যেটা হচ্ছে সিন্ধু, ঝিলাম, চেনাব, এই তিনটে নদী যেখানে জলপ্রবাহ প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন একক ফুট, সেই তিনটে নদীর ব্যবহার থাকবে পাকিস্তান। এবং ভাবুন যে সিন্ধু নদী থেকে যে নদীগুলো বেরিয়েছে তার মধ্যে যে তিনটে নদী ভারতবর্ষের দিকে আছে, সেখানে দাঁড়িয়ে প্রায় কুড়ি শতাংশ জল ভারতবর্ষ ব্যবহার করতে পারবে আর আশি শতাংশ জল পাকিস্তান ব্যবহার করতে পারবে। মানে পাকিস্তান প্রীতি এত ছিল সেই সময় দাঁড়িয়ে যে জওহরলাল নেহরু নিজেদের রাজা হরিশ্চন্দ্র ভাবতে গিয়ে বা চিন্তা করতে গিয়ে পাকিস্তানকে সুবিধা পাইয়ে দিতে গিয়ে এই জিনিস করেছিল। কিন্তু পরবর্তীকালে বরংবার পাকিস্তানের এই উপদ্রব ভারত সহ্য করেছে, তারপরে দাঁড়িয়েও এরকম কোনো কঠোর সিদ্ধান্ত কিন্তু নেয়নি যেটা গতকাল প্রধানমন্ত্রী নিয়েছেন। তার কারণ হচ্ছে সিন্ধু চুক্তি বাতিল করে দিয়েছে।
তার কারণ মেন যে সিন্ধুর উৎপত্তি সেটাই তো ভারতে। এখন প্রশ্ন হলো এতে ক্ষতিটা কি হবে? ক্ষতিটা হচ্ছে এই জল বন্ধ করে দেওয়ার ফলে তিরানব্বই শতাংশ কৃষিকাজ বন্ধ হয়ে যাবে পাকিস্তানে। অর্থাৎ পাকিস্তানের তিরানব্বই শতাংশ কৃষিকাজের জন্য যে জল, সেই জল এই ভারতের সাথে সিন্ধুর চুক্তির ফলেই তারা পায়। সুতরাং এই চুক্তি খারিজ করে দেওয়ার ফলে এই তিরানব্বই শতাংশ কৃষিকাজের জল বন্ধ হয়ে যাবে এবং পাকিস্তানে এই যে কৃষিতে উৎপাদন সেটা পাকিস্তানের জিডিপির পঁচিশ শতাংশ। তার সঙ্গে সঙ্গে এই জল যখন বন্ধ হয়ে যাবে তার ফলে কি হবে, এই জল থেকে পাকিস্তানে যে তাপবিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেই উৎপাদন পাকিস্তান আর করতে পারবে না। যার ফলে তাপবিদ্যুৎ উৎপাদন না হলে করাচি, লাহোরের মতো শহর অঞ্চলে এরা বিদ্যুতের ঘাটতি দেখা যাবে, অর্থাৎ অন্ধকারে ভরে যাবে। পরবর্তীকালে ভারত কোনো সার্জিক্যাল স্ট্রাইক করলে আর রাতের দরকার হবে না, দিনের বেলাতেও এরা অন্ধকারে থাকবে। যার ফলে কলকারখানার উৎপাদন বন্ধ হয়ে যাবে, প্রোডাকশন বন্ধ হয়ে যাবে, সেখানকার শ্রমিকরা কাজ হারা হবে, অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়বে পাকিস্তান। এমনিতেই পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তারপরে এই অর্থনৈতিক দিক থেকে পাকিস্তান আরো ভেঙে পড়বে। সুতরাং সেই জায়গাটা নরেন্দ্র মোদী আগে থেকেই কিন্তু তৈরি করে নিল। এখন বারবার দাঁড়িয়ে পাকিস্তান বলছে বিশ্ব ব্যাংকের কাছে যাবে। কেন? কারণ বিশ্ব ব্যাংক এর মধ্যে মধ্যস্থতা করেছিল এই সিন্ধু জলবন্টন নিয়ে। ভারত পাকিস্তানের মধ্যে মধ্যস্থতা করেছিল বিশ্ব ব্যাংক, তাই বিশ্ব ব্যাংকের কাছে যাবে, যেটা ভারত কেন করলো, কিভাবে করলো। কিন্তু তখন এই এফেক্ট কি পাকিস্তানের এখনই হবে? আমি বলি না। এই এফেক্টটা হতে গিয়ে দু দু তিনটে মাস পাকিস্তানের লাগবে। তার কারণ যে পরিমাণ বাঁধের সাইজ ভারতের রয়েছে, সেই বাঁধে এখনো পর্যন্ত পুরোপুরিভাবে সেই জল ধরে রাখার ক্ষমতা নেই, এবং যে জল এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের কাছে আছে সেটা দিয়ে আরো তারা দু তিন মাস চালাতে পারবে। তারপরে দাঁড়িয়েই পাকিস্তানের হাহাকার তৈরি হবে। এমনকি অভাব হবে পানীয় জলের, কারণ পাকিস্তানের এই মুহূর্তে শহর অঞ্চল এলাকা, তারা এই তিনটে এই তিনটে নদীর এই জলই কিন্তু খেয়ে থাকে পরিশ্রুত করে। সুতরাং পরবর্তীকালে জলের জন্য হাহাকার হবে, সন্তানরা মার কাছে এক গ্লাস জল চেয়ে পাবে না, এমনকি জল কেনার মতো জায়গাতেও পাকিস্তান থাকবে না। জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হবে, আকাশ ছোঁয়া হবে। এমন পরিস্থিতি ভারতবর্ষে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল কিন্তু করে দিয়েছে পাকিস্তান। সুতরাং এটা হলো তার ডিপ্লোম্যাটিকের প্রথম ধাপ। পরবর্তী ধাপ মিলিটেন্টের, সেটাও আসছে, এ বিষয়ে সন্দেহ নেই কোনো।
যেভাবে আমরা দেখেছি যে বায়ুসেনাকে অ্যাক্টিভ করা হয়েছে, সজাগ থাকতে বলা হয়েছে, আমরা দেখেছি মিলিটেন্টকে সজাগ থাকতে বলা হয়েছে, যেভাবে গতকাল রাজনাথ সিং বায়ুসেনার আধিকারিককে নিয়ে মিটিং করেছেন, বৈঠক করেছেন, সেখানে দাঁড়িয়ে আগামী দিনে পাকিস্তানকে যেভাবে অর্থনৈতিক দিক থেকে ভাঙবে, তার সঙ্গে সঙ্গে পাক অকুপাইড কাশ্মীরের সঙ্গে সঙ্গে পাকিস্তান আগামী দিনে মানচিত্র থেকে মুছে না যায়, সেই দিনটাও হয়তো আপনি দেখতে পারেন। সুতরাং এইভাবে ভারত সরকার, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর যেভাবে এগোচ্ছে, আমাদের ভারতবাসী হিসেবে তার পাশে থাকা উচিত, তাকে সমর্থন জানানো উচিত। টেরোরিস্টরা মেরে হিন্দুদের মেনে বলেছে না, যাক মোদিকে গিয়ে বল, কত বড় ভুল করেছে তা বুঝে উঠতে পারেনি, কত বড় ভুল করেছে বুঝে উঠতে পারেনি। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে কাশ্মীরে তীর চিরুনি তল্লাশি চলছে জঙ্গিদের জন্য, আকাশপথে চলছে, জল স্থলপথে চলছে, জঙ্গলে জঙ্গলে ঢুকে ঢুকে চিরুনি তল্লাশি করছে ভারতীয় সেনা, একটাকেও ছাড়া হবে না। এবং তারপরে পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে থেকে কোন কোন আতঙ্কবাদীর ডেরা, কারা ওখানে ট্রেনিং নিচ্ছে, সবগুলোকেই উৎপাত উৎখাত করবে ভারতীয় সেনা। ধন্যবাদ, নমস্কার।